কালকে যে খেলা দেখালেন আমি তো থাকতে পারছি না আমার husband আজকে বাসায় থাকবে না আজকে আপনি আমার বাসায় চলে আসবেন তোমার husband কেমন মতো খেলতে পারে না না পারে না পারলে কি বারবার আপনাকে মিস করি বলেন যে খেলা দেখাইছেন ওটা কি আর থাকতে পারে ওই খেলা রয়েছে একা তো থাকা সম্ভব না রাত অনেক হয়ে গেছে এত রাত্রে আসা যাবে কয়টা বাজে এখন চলে আসেন না হ্যালো স্যার ঘুমাই পড়ছেন না তো ঘুমাই নাই আমি তো আপনাকে অনেক মিস করছি কেন কি খেলাটা দেখাইলেন মিস না করে থাকতে পারে আমার চোখে ঘুম হারাম করে দিয়েছেন তাই নাকি হ্যাঁ খেলা ভালো লাগছে তোমার এই জন্যই তো আপনাকে ফোন দিলাম ফোন দিয়ে বলছি কি খেলাটা দেখাইলেন এখন তো দিনে রাতে থাকতে পারি না এখন তো সারাক্ষণ আপনাকেই চাচ্ছে তাই নাকি হ্যাঁ কি কিছু অনুভূতি হয় না অনুভূতি তো হয় তাই হ্যাঁ এখন রাত আমার চোখের ঘুম কেড়ে নিয়েছেন একা থাকা তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে হুম তোর হাজবেন্ড কোথায় আছনাই বাসায় হাজিমে দিয়ে কি হবে আমার হাজবেন্ড তো আপনাদের মতো কোনো কিছুই পারে না ওর হাজবেন্ড খেলা করতে পারে না আপনাদের মতো কোনো টাইট পারে না না পারে ভালো স্টাইলের কথা না পারে ভালো স্টাইলের খেলাধুলা কোনোটাই পারে না আপনাদের মতো তো কোনটায় হয় না আমি পারফেক্ট জন্য যে বলতেছে আমি কি পারফেক্ট তোমার জন্য অনেক অনেক পারফেক্ট আপনি যে খেলাধুলা তার কাছে তোমার স্বামী কিছুই না কিছুই পারে না জানে না মানে কোনো কৌশলই জানে না মনে হয় বুঝতে পারছি কিভাবে আপনি এত আপনি পারফেক্ট কিভাবে এত কিভাবে তো তা তো কালকে দেখলাই এই জন্যই তো বলছি কিভাবে কি রকম কি সারাক্ষণই খেলাধুলা করেন নতুন আমার জন্যই মানুষ কি সারাক্ষণ খেলাধুলা করতে পারে নাকি তোমার জন্য হম সেরক্ষণ পারে তো সেরকম বলতে কি যখন কাছে যাই তখন অনেকে আছে অল্প টাইম অনেকে আছে লং টাইম কিন্তু আপনি তো লং টাইম এর তো লং টাইম অনেক বেশি সঞ্জু দাস অন্যান্য মেয়েদের থেকে তো তোমার এ অনেক বেশি কিভাবে বুঝলেন বুঝতে পারছি তো তাই তুমি মানে আমার মতো অনেক আমার মতো অনেকেই আছে নাকি আপনার না তোমার মতো অনেক কে থাকবে তুমি তো পারো গায় হল হ্যাঁ বলেন তুমি তো খেলা পাগল আমি খেলার পাগল কি সেটা আমি না আমার হাজব্যান্ড এর সঙ্গে যতদিন আমি সংসার করছি আসলে আপনার কাছে যা পাইছে আমি তার কোনোটাই পাই নাই এখন তো আপনাকে ছাড়া তো আমি থাকতে পারছি না এটার মহটা আপনাকে প্রয়োজন আমার আপনি আমার কাছে চলে আসেন মিস হয় নাকি হ্যাঁ সবসময় সবসময় মিস করছি কি করলেন এটা তো বলতে পারছি না চলে না তোমার সাথে আমার যে সম্পর্কটা এটা তো মনে করো একরকম আর আমরা যে মিট করি ওটা আর একরকম সম্পর্কটা যেটাই হোক আমি সেটা জানি না তবে আপনাদের মাঝে যা হলো আপনি দুই একবার হোটেলে নিয়ে গেছেন কারণ বাড়তে আছে বাতি আছে এগুলো তো থাকতে পারছি না আমি এগুলো অনুভব করে সারাক্ষণ তো মনে পড়ছে হম তাই নাকি সানজিদা হ্যাঁ আপনি সঙ্গে তো কয়েকবারই তো হোটেলে গেলাম না আহ বেশ কয়েকবার হোটেল আসছ এখন মন চাই রাত যদি আপনি সঙ্গে কাটাতে চাই তাহলে আমার জীবনটা সার্থক তাহলে তো তোমার হাজবেন্ড কে ছেড়ে আমাকে বিয়ে করা লাগবে আপনি যদি রাজি হন তাহলে আমি করতে রাজি আমার হাজবেন্ড কে আমি আমার পাশে রাখতে চাই না তাহলে এখন যদি তুমি আর আমি এখন যদি তুমি আর আমি বিয়ে করি তাহলে society কি অবস্থা হবে? কি হবে? মানুষ কিভাবে দেখবে এটা? যা হবার তাই হবে মানুষ তাই কি ভাবলো কি না ভাবলো কি যায় আসে বলেন? মানুষ তো ভাবে কারণ ভালো জিনিস গুলো তো কেউ চায় না ভালো চোখে দেখবে। আমি আপনি ভালো থাকলে পারেন মানুষের কথায় কি যায় আসে? সেটা তো ঠিকই, কিছুদিন মানুষ বলবে, অনেক কানাঘুষা করবে, আলাপ আলোচনা করবে, পরে সব ঠিক হয়ে যাবে. তাই? আপনি কি চাচ্ছেন যে মানুষের কথার ভয়ে আপনি আমার থেকে দূরে থাকবেন? কিন্তু আমি তো পারবো না থাকতে. বিষয় তো যেভাবে আছে এভাবে থাকুক, আর আমরা কিছুদিন খেলাধুলা করি তারপরে দেখা যাবে কি করা যায়. খেলাধুলা করলেই হবে না, আমি একান্তই আপনার কাছে পেতে চাই. আর ঠিক আছে সমস্যা নেই হয়ে যাবে তুমি ব্যস্ত হওয়ার কোনো কিছু নেই তো আগামী কালকে তো ফ্রি আছো না হ্যাঁ ফ্রি আছি ব্যস্ত না হয়ে কি করবো আমার তো কোনো কাজে মন বসে না সারাক্ষণ মোবাইলে মুঠে আপনাকে ভিডিও কলে দেখি ফোন দিয়ে আপনার কাছে চলে যাই তো এই অনুভূতিটাই কাজ করছে আমাকে নাকি হ্যাঁ ঠিক আছে শান্তিদা শুনো এখন তো রাত অনেক হলো এখন কি ঘুমাবো নাকি এখন এইভাবে কথা বললি কি আমি ঘুমাইতে পারবো আর তো এভাবেই কেটে যাবে কথা বলি না আমরা কথা বলি রাতটা শেষ করে দেই তোমার হাজবেন্ড কি হসপিটালে ডিউটিতে হ্যাঁ মানে বাসায় নাই ও হসপিটালে ডিউটিতে আছে হ্যাঁ হসপিটালে গেছে পরে 5 পরে চলে গেছে তাহলে ডাক্তার সাব তো খেলাধুলা করতে পারে না কেন কি আমি যায় না আসলে সে কোন দিক থেকে দূর হলো কিনা আসলে সেটা না আপনার মতো পারে না অত পারফেক্ট না আরে সব কিছু অন্যরকম ঠিক আছে তোমার হাজবেন্ড এর পাওয়ার বেশি না তোমার পাওয়ার বেশি হম সেটা আপনি জানেন যেহেতু আপনার সঙ্গে খেলাধুলা হয়েছে আপনি বলেন আমি তো জানি তোমার পাওয়ার অনেক বেশি তাহলে আর এখানে জিজ্ঞেস করার কি আছে বলেন ঠিক আছে খেলার মাঠে খেলার মাঠে একজন দুর্বল একজন পাক্কা player হলে খেলা হয় না দুজনাই সমানে থাকতে হবে হম তা তো ঠিক আর সেই player টাই আপনি শোনো শান্তিদা হ্যাঁ বলেন স্যার তাহলে আমরা তো মনে করো খেলাধুলা দুই দিন বার কুস্তি যাই আশেপাশে তাহলে আমরা দূরে কোথাও যাই ধরো সিলেট সিলেট যেতে হবে সিলেট যাব নাকি কক্সবাজার যাবা আমি আপনার সঙ্গে সব জায়গায় যেতে রাজি আছি অল টাইম যখন ইচ্ছা আপনি আমাকে শুধু বলবেন আমি তখনই যেতে রাজি আমার side থেকে কোন সমস্যা নাই. তাহলে কি আচ্ছা শোন তাহলে আমরা কক্সবাজার যাই. ওখানে অনেক মজা করব. এখানে তো অনেক মজার জায়গা না? হুম. আচ্ছা এখন তো office অনেক কাজ. ঠিক আছে. হ্যাঁ. হ্যাঁ. অফিসে অনেক কাজ. আমরা কক্সবাজার কিছুদিন পরে যাই. এখন কালকে তাহলে অন্য কোথাও দেখা করি. কাজগুলো কাজগুলো একটু শেষ করেন. আমার বাসায় আসলে তো হবে. আমার husband hospital চলে যাবে আপনি চলে আসবেন আমার বাসায়, সমস্যা তোমার বাসায় তারপর যদি কোনো কোনোরকম সমস্যা হয় সেটা তো আবার অন্যরকম দেখা যাবে. ওটা আমি দেখবো, ওটা আমি আপনাকে ভাবতে হবে না. আমার বাসার দায়িত্ব ওটা আমি করব করবো. তোমার বাসায় চলে আসবো. হম আমার তো মনে হচ্ছে আপনি যদি এখনই চলে আসতেন কথা বলতে বলতে hospital এ ওদেরটা খুলে আমি আমার দিদির সাথে আপনি দাঁড়িয়ে রয়েছেন বিষয়টা কেমন হইত? বিষয়টা তো ভালোই হতো সেই খেলাধুলার কথাগুলো বারবারই মনে পড়ে তুমি তো এমনিতেই খেলা পাগল মেয়ে এই জন্যই তো ঠিক আছে কালকে কালকে আমরা মিট করবো অন্য কোথাও কালকে তো একসাথে হবে আজকে আর মিস করতে কালকে তো মিস করা যাবেই না কোনো ভাবেই না কালকে কোথায় মিট করবো বাহিরে নাকি তোমার বাসায় আমার বাসে চলে আসবেন তোমার বাসা হম সন্ধ্যা পরে আমাকে ফোন দিবেন আমার হাজবেন্ড চালিয়ে চলে যাবে আমি সময় করে আপনাকে বলবো তাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে আজকে রাতটা কোনোভাবে ম্যানেজ করো আগামী কালকে আমি তোমার সাথে সময় কাটাবো আজকে রাতে ঘুমাবে না আমার সঙ্গে কথা বলতে হবে আপনার কথা বললে অনেক ভালো লাগবে আজকে রাতে কথা বলতে হবে হ্যাঁ কথা তো বলতে আছি তোমার সাথে আরো কথা বলতে হবে পাঁচটা পর্যন্ত তাহলে অনেক মজার মজার কথা বলতে আমরা কক্সবাজার যাই কি করব কিভাবে কি করবো কিভাবে মজা মাস্তি করবো এগুলো বলেন আমি তো এগুলো জানি না আমাকে বলেন আমি কি কক্সবাজার গিয়েছি নাকি কাউকে নিয়ে তুমি গিয়েছেন আপনি নাহলে কিভাবে বললেন না কখনো যাই নাই তো তোমাকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি হ্যাঁ তারপরে আপনি আপনি অনেক ফ্রেন্ড অনেকে গেছে তাদেরকে গার্লফ্রেন্ড আপনার আইডিয়া আছে না হম আইডিয়া তো আছে তাহলে আমাকে একটু আইডিয়া দেন। হুম, আইডিয়া দিতে হবে না। আগামী কালকে তোমার সাথে সারা রাত থাকবো তারপরে অনেক মজার মজার গল্প করবো, খেলাধুলা করবো। হম বুঝছো? কালকে রাত্রে কোনো ঘুম~ হবে না। অনেক মজার মজার গল্প হবে, খেলাধুলা হবে, অনেক মজার খাবার হবে। হুম পানি টানি খাওয়া নাকি তুমি? পানি খাই তো আগে আমার বাসায় আমি আপনাকে আসতে বলছি, আপনি কি খাবেন সেটা বলেন। তোমার বাসায় কি পানি টানি ম্যানেজ করতে পারবা? আসলে আমি এদিনে পানি খাব না পানি ছাড়া অন্য item এর খাওয়া হবে খেলাধুলার পাশাপাশি পানি ছাড়া অন্য item এর খাওয়া হবে অথচ তুমি যা manage করবা করে যাও সেটা আমার তুমি যা ভালোবেসে করবা সেটা আমি গ্রহণ করে নেবো ওকে তাহলে ওই কোথায় রইলো হ্যাঁ হ্যাঁ করেন না কিন্তু